দর্শক, দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশ নির্বাচন কমিশনে নিবন্ধিত 10 নম্বর রাজনৈতিক দলটি হচ্ছে বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি। এই ওয়ার্কার্স পার্টির প্রতীক হচ্ছে হাতুড়ি এবং এই দলের প্রধান হচ্ছে রাশেদ খান মেনন। তিনি সভাপতির দায়িত্বে আছেন এই দলের। এবং এটিও কিন্তু একটি বামপন্থী ভাবধারার রাজনৈতিক দল। এটার প্রতীক হচ্ছে হাতুড়ি, আগে বলেছি, এবং এটার মতাদর্শ হচ্ছে সমাজতন্ত্র কিংবা সাম্যবাদ, লেনিনবাদ, মার্ক্সবাদ, এগুলোই বিশ্বাস করে এই রাজনৈতিক দলটি। এবং এই রাজনৈতিক দলটি কিন্তু 14 দলীয় জোটের সাথে ছিল, আওয়ামী লীগ নেতৃত্বাধীন 14 দলীয় জোটে ছিল এবং রাশেদ খান মেনন কিন্তু 14 দলীয় জোট থেকে আওয়ামী লীগ সরকারের মন্ত্রিসভায় মন্ত্রীও ছিলেন, এমপিও ছিলেন। এবং এই দলের কয়েকজন সদস্যই কিন্তু বা কয়েকজন নেতাই কিন্তু সংসদ সদস্য ছিল। এরপরে বাংলাদেশের নির্বাচন কমিশনে 11 নম্বর নিবন্ধিত রাজনৈতিক দলটি হচ্ছে বিকল্পধারা বাংলাদেশ। এটার প্রধান হচ্ছে বদরুদ্দোজা চৌধুরী। এ দলটি বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাস করে, মধ্যমপন্থী কিংবা ডানপন্থী ধারার একটি রাজনৈতিক দল। এবং এই বিকল্প ধারা বাংলাদেশের প্রতীক হচ্ছে কুলা মার্কা। এরপরে 12 নম্বরে নিবন্ধিত রাজনৈতিক দলটি হচ্ছে জাতীয় পার্টি, যেটার প্রতীক হচ্ছে লাঙ্গল, যেটার বর্তমান প্রধান হচ্ছে জিএম কাদের। এটি হচ্ছে হুসেইন মোহাম্মদ এরশাদ প্রতিষ্ঠিত জাতীয় পার্টি। এটা কিন্তু আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোটে ছিল। এটাও একটি বামপন্থী বলা যায় না, এটা একটি ডানপন্থী ধারার রাজনৈতিক দল এবং এরাও বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে। 13 নম্বর নিবন্ধিত রাজনৈতিক দল হচ্ছে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ, যেটার প্রতীক হচ্ছে মশাল, যেটার প্রধান হচ্ছে হাসানুল হক ইনু, যেটা মতাদর্শ হচ্ছে সমাজতন্ত্র। এটা একটি বামপন্থী ভাবধারার রাজনৈতিক দল। এই হাসানুল হক ইনু জাসদ কিন্তু 14 দলীয় জোটে ছিল এবং হাসানুল হক ইনু কিন্তু মন্ত্রী এবং এমপি ছিলেন 14 দলীয় জোটের। এরপরে 14 নম্বরে আছে বাংলাদেশ জামাত ইসলাম, যদিও এটা নিবন্ধন বর্তমানে বাতিল আছে। জামাত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকে তারা নির্বাচন করেছে অতীতে। এবং জামাত ইসলামের বর্তমান নেতা হচ্ছে ডক্টর শফিকুর রহমান। উনি কিন্তু আবার একসময় জাসদ করতেন, জাসদ ছাত্রলীগ করতেন। জামাত ইসলাম ইসলামী গণতন্ত্র বিশ্বাস করে, এটি একটি ডানপন্থী ধারার রাজনৈতিক দল। এরপর 15 নম্বর নিবন্ধিত রাজনৈতিক দল হচ্ছে জাতীয় সমাজতান্ত্রিক দল জেডিপি। এটা হচ্ছে আসাম আব্দুর রউফের জেডিপি। এটা সমাজতন্ত্রে বিশ্বাস করে এবং একটি বামপন্থী ধারার রাজনৈতিক দল এবং জেডিপির প্রতীক হচ্ছে তারা মার্কা। 16 নম্বরে নিবন্ধিত রাজনৈতিক দল হচ্ছে জাকের পার্টি। এদের প্রতীক হচ্ছে গোলাপ ফুল। এটার বর্তমান প্রধান হচ্ছে মোস্তফা আমির ফয়সাল।
এবং এই জাকের পার্টি কিন্তু ইসলামবাদে বিশ্বাস করে, এটার মতাদর্শ হচ্ছে ইসলামবাদ। এটা একটি ডানপন্থী যারা রাজনৈতিক দল। এবং এই জাকের পার্টি কিন্তু আওয়ামী লীগ নেতৃত্বাধীন 14 দলীয় জোটের সাথে আছে। 17 নম্বরে নিবন্ধিত রাজনৈতিক দলটি হচ্ছে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, এটার প্রতীক হচ্ছে মই। এটাও কিন্তু একটি বামপন্থী ধারার রাজনৈতিক দল এবং এটি সমাজতন্ত্র কিংবা মার্ক্সবাদ লেনিনবাদে বিশ্বাস করে কিংবা সাম্যবাদে বিশ্বাস করে। এটার বর্তমান প্রধান হচ্ছে বজলুর রশিদ ফিরোজ। এবং বাংলাদেশের নির্বাচন কমিশনে 18 নম্বর নিবন্ধিত রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, হচ্ছে আন্দালিব রহমান পার্থ রাজনৈতিক দল। এটা কিন্তু আলাদা, আবার অন্য যে জাতীয় পার্টি সেটা থেকে কিন্তু এটা আলাদা। এই রাজনৈতিক দলের প্রতীক হচ্ছে গরুর গাড়ি। এবং এই যে জাতীয় পার্টি, এটাও কিন্তু একটি ডানপন্থী ধারার রাজনৈতিক দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী বিশেষ করে এরা।